শুক্রবার বিকেলে ভাতিজার হাতে চাচা খুন হওয়ার ঘটনা ঘটেছে। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার আশুজিয়া ইউনিয়নের সিংহেরগাঁও কান্দার পাড়ায় এ ঘটনা ঘটে। জানা গেছে, পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে চাচা ভাতিজার কথা কাটাকাটির এক পর্যায়ে ভাতিজা লিটন মিয়া তার চাচা আবুল কালামকে কিলঘুষি মারে। পরে চাচা বাড়িতে চলে আসলে ভাতিজা পুনরায় এসে চাচাকে আবারও মারধর করলে ঘুষির আঘাতে চাচা আবুল কালাম ঘটনাস্থলেই মারা যায়। এ ঘটনায় কেন্দুয়া থানা পুলিশ লিটন সহ দুজনকে আটক করেছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য নেত্রকোনা মর্গে প্রেরণ করা হয়েছে। নিহতের বাড়িতে চলছে শোক। এ বিষয়ে কেন্দুয়া থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, নিহতের লাশ মর্গে প্রেরণ করা হয়েছে এবং দুজনকে আটক করা হয়েছে। লিখিত অভিযোগ পাওয়ার পর প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নিহতের স্ত্রী জ্যোৎস্না আক্তার তার স্বামীর হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ লিটনের ফাঁসির দাবি জানিয়েছেন। দেশের এক ইঞ্চি জমি কাউকে ছাড় দেওয়া হবে না, কোনো আগ্রাসন সহ্য করব না। কুমিল্লার এক সভায় এসব কথা বলেন জামায়াতের আমির শফিকুর রহমান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মাইনরিটি শব্দ ব্যবহার করে একটি গোষ্ঠী দেশের বাইরে থেকে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছাড় দিব না, আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। শুক্রবার সকালে কুমিল্লার টাউন হল মাঠে মহানগর জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সংগঠন বিডি ক্লিন আয়োজনে জয়পুরহাটে পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। সকালে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল জয়পুরহাটে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক Afroza Akter Chowdhury, police super M A Wahab, general হাসপাতালের তত্ত্বাবধায়ক সর্দার রাশেদ মোবারক, সিনিয়র আইনজীবী advocate Abdul Momen Fakir, civil surgeon অফিসের মেডিকেল অফিসার ডাক্তার জোবায়ের আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি হাসিবুল হক সানজিদ, বিডি ক্লিনের জেলা সমন্বয়ক রাকিবুল হাসান রাকিব সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় অতিথিরা বিডি ক্লিনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান ও হাসপাতাল প্রদর্শন করেন এবং হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ করেন।